দেশের এক নারী তাসলিমা নাসরিন যৌবনের লোভানুগ দৃষ্টিতে আটকাইয়া আল্লাহকে জালেম বলে গালি দিল। বলল, বোরকা পরা নারীর উপর এটা একচাটিয়া একটা জুলুম করেছে আল্লাহ, আল্লাহ জালেম। নওজুবিল্লাহ আসে না? দেখেন, আমাদের বরিশালে একটা কথা বলে, যে যাকে নিন্দে সে তাকে পিন্দে। যেই বোরকার বিরুদ্ধে তাসলিমা বিষোদ্গার করলো, সে বোরকা পরিয়েই পালায় গেল। তাসলিমা নাসরিন এমবিবিএস ডাক্তার, সাধারণ না, যথেষ্ট পরিমাণ বুদ্ধিমত্তা এবং গবেষক, ইসলামের উপরে স্টাডি করেছে। এখন ইসলামের ভুল ধরা শুরু করেছে। আর একটা কি ভুল বলে, একজন নারীর পেটে একজন পুরুষ নির্দিষ্ট স্বামী হিসেবে বাচ্চা দেবে, এটাও জুলুম। বলে তো কি করতে হবে? তাসলিমা বলে, আমি তাসলিমার পেট আমার শরীরের অংশ, আমার পেটে বাচ্চা আমি স্বাধীনভাবে যেখান থেকে মনে চায় সেখান থেকে নিব, একজন দেবে কেন? একথা বলা মাত্রই, থিওরি দেওয়ার মাত্রই আমার দেশের সব উলামায়ে কেরাম গর্জে উঠলেন, হুঙ্কার দিলেন, এই আল্লাহর দুশ্মন তাসলিমা, যেখান থেকে মনে চায় সেখান থেকে পেটে বাচ্চা আমার দেশের কুকুর নিরা নেয়, মানুষ দিতে পারে না। তুমি হয়তো তওবা করো, না দেশ ছাড়ো। ইতিহাস ভুলবেন না। বোরকা পরে সে পালায় গেল, আর তার লাশটাও এ জমিনে আসবে কিনা নিশ্চয়তা নেই। কিসের লোভ? কিসের লোভ? লোভে পড়ে আমি হুজুরও ঠিক নেই, সকালে এক কথা বিকেলে আর এক কথা। কিসের লোভ? কয় যে ক্ষমতার চেয়ার পাওয়ার লোভ। কিসের লোভ? বলে টাকার লোভ। প্রত্যেকটা মানুষের এই তিন লোভের মধ্যে আটকানো। যারা উল্টা পাল্টা লাইনচ্যুত হয়ে যায় তিন লোভে পড়ে আছে। আল্লাহ হেদায়াত দান করুন। আল্লাহ পাক আয়াতে বললেন, মুমিনেরা তোমরা তাকওয়া অর্জন করো তথা আমাকে ভয় করো। আচ্ছা আমাকে বলেন তো, দুনিয়াতে মানুষ মানুষকে ভয় করে না করে না? করে। কি দয়ালু ব্যক্তিকে বেশি ভয় করে না ভয়ঙ্করকে ভয় করে?
আল্লাহ কি ভয়ঙ্কর না দয়ালু? আল্লাহর দয়ার বয়ান করে কি শেষ করা যাবে? তাহলে আল্লাহকে বারবার কেন বলেন আমাকে ভয় করো? ভয়ঙ্করকে আমরা ভয় করব, দয়ালুকে তো দুনিয়াতে কেউ ভয় করে না। তো আল্লাহ বারবার বললেন আমাকে ভয় করো, আমাকে ভয় করো, আমাকে ভয় করো। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।